প্রিয় দর্শক বন্ধুরা, ভালোবাসা আর শুভেচ্ছায় ভরা হৃদয় থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পার্বতী সুবিচার চ্যানেলে। আজকের এই মুহূর্তটি খুবই বিশেষ, কারণ আজ আপনি দাঁড়িয়ে আছেন এক রহস্যময় যাত্রার শুরুতে। আজ আপনি প্রবেশ করতে যাচ্ছেন সেই মায়াবী দরজার সামনে, যে দরজা আমাদের জীবনের লুকিয়ে থাকা সুখ, শান্তি আর সৌভাগ্যের পথ খুলে দেয়। এই মায়াবী দরজাগুলো কোনো সাধারণ দরজা নয়। এই দরজার ভেতরে লুকিয়ে থাকে মানুষের ভাগ্যের ইশারা, হৃদয়ের অজানা কথা আর ভবিষ্যতের নীরব বার্তা। আজ আপনি যে দরজাটি বেছে নেবেন, সেই দরজাই আপনার জীবনের গল্পে নতুন অধ্যায় যোগ করতে পারে। সেই দরজাই দুঃখের অন্ধকার সরিয়ে আলোর পথে নিয়ে যেতে পারে। তাই এখন মনকে শান্ত করুন, হৃদয়ের গভীর অনুভূতিকে জাগিয়ে তুলুন, নিজের ভেতরের কণ্ঠস্বরকে অনুসরণ করুন আর প্রস্তুত হয়ে যান সেই মায়াবী দরজার সামনে দাঁড়ানোর জন্যে, যেখানে অপেক্ষা করছে আপনার জীবনের নতুন সম্ভাবনা। সামনে রয়েছে তিনটি রহস্যময় দরজা। প্রতিটি দরজার ভেতরে লুকিয়ে আছে আলাদা আলাদা গল্প, আলাদা আলাদা ভাগ্যের ইঙ্গিত আর আলাদা আলাদা সুখের পথ। এখন সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার, মন থেকে একটি দরজা বেছে নেওয়ার, কারণ আজকের এই ছোট পছন্দই আগামী দিনের বড় পরিবর্তনের সূচনা হতে পারে। চলুন তাহলে আর দেরি না করে প্রবেশ করি সেই মায়াবী দরজার জগতে, যেখানে শুরু হতে চলেছে আপনার জীবনের নতুন গল্প। স্ক্রিনে দেওয়া দরজা খুলে দিয়েছে। দিল থেকে একটি দরজা প্রবেশ করুন, জানুন আপনার কি ভবিষ্যৎ বলে দিবে। দরজা নম্বর এক, যারা বেছে নিয়েছেন অভিনন্দন। আপনি যে দরজাটি বেছে নিয়েছেন সেটি শুধুমাত্র একটি দরজা নয়, এটি হল সৌভাগ্যের প্রবেশদ্বার, সুখের নতুন অধ্যায় আর জীবনের পরিবর্তনের সূচনা। আপনি এমন একজন মানুষ যার হৃদয় খুব পবিত্র। আপনি অনেক সময় চুপচাপ কষ্ট সহ্য করেছেন, নিজের দুঃখ লুকিয়ে অন্যদের হাসিয়েছেন, কিন্তু আজ ভাগ্য নিজেই আপনার পাশে এসে দাঁড়িয়েছে। খুব শিগগিরই আপনার জীবনে আসতে চলেছে এক বিশাল পরিবর্তন। আপনার আটকে থাকা কাজগুলো হঠাৎ করেই এগোতে শুরু করবে। যে দরজাগুলো এতদিন বন্ধ ছিল সেগুলো একে একে খুলে যাবে। কেরিয়ার ও অর্থের দিক থেকে আপনার জীবনে আসছে নতুন সুযোগ, নতুন কাজ, নতুন ইনকাম অথবা পুরনো সমস্যার সমাধান। আপনি যেটার জন্য এতদিন চেষ্টা করে যাচ্ছেন সেই স্বপ্ন এবার বাস্তবে রূপ নিতে চলেছে। আপনার পরিশ্রমের ফল আপনি অবশ্যই পাবেন, হাল ছাড়বেন না, কারণ সাফল্য আপনার খুব কাছেই দাঁড়িয়ে আছে।
ভালোবাসা ও সম্পর্কের দিক থেকে আপনার হৃদয়ে জমে থাকা কষ্ট এবার ধীরে ধীরে মুছে যাবে। আপনার জীবনে আসবে এমন একজন যে আপনাকে বুঝবে, সম্মান করবে আর নিঃস্বার্থভাবে ভালোবাসবে। যদি আপনার জীবনে দূরত্ব, ভুল বোঝাবুঝি বা অভিমান থাকে, তাহলে জেনে রাখুন সেই সম্পর্ক আবার নতুন করে জেগে উঠবে। ভালোবাসার আলোয় ভরে উঠবে আপনার জীবন, মানসিক শান্তি ও জীবনের সুখ। আপনি অনেক চাপ, দুশ্চিন্তা আর টেনশনের ভেতর দিয়ে গেছেন, কিন্তু এখন সেই অন্ধকার সময় শেষের পথে। আপনার জীবনে ফিরবে শান্তি, রাতে ঘুম আসবে নিশ্চিন্তে, মনে ভর করবে এক অজানা সুখ। আপনার মুখে আবার ফিরে আসবে সেই হারিয়ে যাওয়া হাসি যেটা সবাই মিস করছিল। গোপন বার্তা, একটি খবর, একটি কল অথবা একটি সুযোগ আপনার জীবন বদলে দিতে পারে। চোখ আর মন খোলা রাখুন, কারণ ভাগ্য আপনার জন্য কিছু বড় উপহার নিয়ে আসছে। বিশ্বাস রাখুন নিজের উপর, ভরসা রাখুন আল্লাহ বা ভগবানের উপর। আপনার জীবনে ভালো সময় শুরু হয়ে গেছে। শেষ কথা, আপনি সত্যিই সৌভাগ্যবান, কারণ আপনি আলোয়ের দরজাটি বেছে নিয়েছেন। এখন শুধু সামনে এগিয়ে যান আর নিজের স্বপ্নকে সত্যি করে তুলুন। দরজা নাম্বার দুই বেছে নিয়েছেন যারা, আপনার জন্য গোপন ভবিষ্যৎ বার্তা। অভিনন্দন, আপনি যে দরজাটি বেছে নিয়েছেন সেটি হল পরিবর্তনের দরজা, লড়াইয়ের পর বিজয়ের দরজা আর পুরনো জীবনের শেষ অধ্যায় বন্ধ করে নতুন জীবনের শুরু। আপনি খুব শক্ত মনের একজন মানুষ। আপনার জীবনে সুখের চেয়ে কষ্টই বেশি এসেছে। আপনি অনেকবার ভেঙে পড়েছেন, তবু কাউকে দেখাননি, চুপচাপ নিজের লড়াই নিজেই লড়েছেন। কিন্তু আজ থেকে আপনার জীবনের গল্প বদলাতে চলেছে, কারণ ভাগ্য এবার আপনার দিকে মুখ ফিরিয়েছে। জীবনের বড় পরিবর্তনের সংকেত। খুব শিগগিরই আপনার জীবনে আসবে এমন একটি সুযোগ যেটা আপনার পুরো ভবিষ্যৎ ঘুরিয়ে দিতে পারে। একটি সিদ্ধান্ত, একটি প্রস্তাব অথবা একটি নতুন পথ আপনাকে নিয়ে যাবে সফলতার দিকে। আপনি যদি এতদিন আটকে থাকেন, আজ থেকে সেই বাঁধন ভাঙতে শুরু করবে। আপনার সামনে খুলে যাবে নতুন দিগন্ত, কাজ, কেরিয়ার ও অর্থের দিক থেকে। আপনার জীবনে উন্নতির সময় শুরু হয়ে গেছে। যেখানে এতদিন বাধা ছিল, সেখানে এবার তৈরি হবে সুযোগের সিঁড়ি। আপনার প্রতিভা আর পরিশ্রম এবার সবার নজরে আসবে। যারা আপনাকে অবহেলা করেছে, তারাই একদিন আপনার সাফল্যের গল্প বলবে। অর্থের দিক থেকেও ধীরে ধীরে সচ্ছলতা আসবে। ঋণ, চাপ, টেনশন কমতে শুরু করবে। সম্পর্ক ও ভালোবাসার দিক থেকে আপনার হৃদয়ে জমে থাকা অভিমান আর কষ্ট এবার হালকা হবে। যদি কোনো সম্পর্ক ভেঙে যায়, তাহলে নতুন একটি সুন্দর সম্পর্ক আপনার জীবনে প্রবেশ করবে। আর যদি পুরনো সম্পর্ক থাকে, তাহলে সেখানে আবার বিশ্বাস আর ভালোবাসা ফিরে আসবে। মানসিক শক্তি ও আত্মবিশ্বাস। এই দরজাটি বেছে নেওয়া মানুষরা ভেতরে ভেতরে খুব শক্তিশালী। আপনার চিন্তা শক্তি খুব তীব্র। আপনি যা ভাবেন সেটাই ধীরে ধীরে বাস্তবে রূপ নিতে পারে। নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ আপনি হারার জন্য জন্মাননি, আপনি জেতার জন্যেই তৈরি। গোপন সংকেত, খুব শিগগিরই একটি বার্তা, একটি ফোন কল অথবা একটি খবর আপনার মনে নতুন আশা জাগিয়ে তুলবে। সেই সুযোগটা হাতছাড়া করবেন না, কারণ সেটাই আপনার টার্নিং পয়েন্ট। শেষ বার্তা, আপনি পরিবর্তনের দরজাটি খুলেছেন, এখন পেছনে তাকাবেন না, সাহস নিয়ে সামনে এগিয়ে যান, কারণ আপনার জীবনের সেরা সময় শুরু হতে চলেছে। দরজা নম্বর তিন বেছে নিয়েছেন যারা, এই দরজাটি খুবই সৌভাগ্য, শেষ পর্যন্ত দেখুন। অভিনন্দন, আপনি যে দরজাটি বেছে নিয়েছেন সেটি সাধারণ কোনো দরজা নয়, এটি হলো সৌভাগ্যের মহাদ্বার, সুখ, শান্তি আর পূর্ণতার প্রবেশপথ। আপনি এমন একজন মানুষ যার হৃদয়ে ভালোবাসা আছে, যার মন খুব পরিষ্কার। আপনি কারো ক্ষতি করতে পারেন না, বরং সব সময় সবার ভালো চান। এই কারণেই ভাগ্য আপনাকে বিশেষভাবে বেছে নিয়েছে। সুখের নতুন অধ্যায় শুরু। খুব শিগগিরই আপনার জীবনে শুরু হতে চলেছে সুখের সোনালি সময়। যে কষ্টগুলো আপনাকে এতদিন কাঁদিয়েছে সেগুলো ধীরে ধীরে মিলিয়ে যাবে। আপনার জীবনে আসবে এমন কিছু মুহূর্ত যেগুলো আপনাকে আবার নতুন করে বাঁচতে শেখাবে, মুখে ফিরিয়ে আনবে প্রাণ খুলে হাসি। অর্থ, কাজ ও সফলতার দিক থেকে আপনার জীবনে আসতে চলেছে হঠাৎ সৌভাগ্য, নতুন ইনকাম সোর্স, কেরিয়ারে বড় সুযোগ অথবা এমন একটি অফার যেটা আপনার জীবনযাত্রা বদলে দেবে। আপনার ভাগ্য এখন জেগে উঠেছে, এখন যেটা শুরু করবেন সেটাতেই উন্নতি হবে। ভালোবাসা ও সম্পর্কের দিক থেকে আপনার হৃদয়ে আসছে সত্যিকারের ভালোবাসা। যদি আপনি একা থাকেন তাহলে খুব শিগগিরই আপনার জীবনে প্রবেশ করবে বিশেষ কেউ, যে আপনাকে শুধু ভালোবাসবে না, আপনার সম্মান করবে, আপনাকে আগলে রাখবে। আর যদি আপনি সম্পর্কে থাকেন তাহলে সেই সম্পর্ক আরও গভীর, মধুর আর সুন্দর হয়ে উঠবে। মানসিক শান্তি ও আত্মতৃপ্তি আপনার জীবনে ফিরবে হারিয়ে যাওয়া শান্তি। রাতের ঘুম হবে নিশ্চিন্ত, মনের ভেতর থাকবে প্রশান্তির বাতাস। আপনি নিজের ভেতরে এক অদ্ভুত শক্তি অনুভব করবেন যা আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে। গোপন সুখবরের ইঙ্গিত। খুব শিগগিরই এমন একটি সুখবর আসবে যা আপনার পরিবারকেও আনন্দে ভরিয়ে দেবে। হতে পারে সেটা বিয়ে, নতুন কাজ, অর্থপ্রাপ্তি অথবা বহুদিনের কোনো স্বপ্ন পূরণ। শেষ বার্তা, আপনি সৌভাগ্যের দরজাটি খুলেছেন। এখন শুধু বিশ্বাস রাখুন, কৃতজ্ঞ থাকুন আর জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করুন, কারণ আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় শুরু হয়ে গেছে। উপসংহার। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনি যে দরজাটি বেছে নিতে থাকুন না কেন, তিনটে দরজার প্রতিটাই একটি বিশেষ বার্তা নিয়ে এসেছে আপনার জীবনের জন্যে। যারা প্রথম দরজাটি বেছে নিয়েছেন, আপনার জীবনে আলো আসার সময় শুরু হয়ে গেছে। সুখ, সাফল্য আর নতুন সুযোগ আপনার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। যারা দ্বিতীয় দরজাটি বেছে নিয়েছেন, আপনার জীবনে পরিবর্তনের ঘণ্টা বেজে উঠেছে। লড়াইয়ের পর বিজয় আর কষ্টের পর শান্তির সময় খুব কাছেই।
আর যারা তৃতীয় দরজাটি বেছে নিয়েছেন, আপনার ভাগ্য জেগে উঠেছে। ভালোবাসা, শান্তি আর পূর্ণতার এক সুন্দর অধ্যায় শুরু হতে চলেছে। মনে রাখবেন বন্ধুরা, দরজা শুধু ভাগ্যের ইশারা দেয়, কিন্তু সেই ভাগ্যকে বাস্তবে রূপ দেওয়ার শক্তি আপনার হাতেই। নিজের উপর বিশ্বাস রাখুন, ভালো চিন্তা করুন আর সামনে এগিয়ে যান সাহস নিয়ে। এমন আরও রহস্যময় মায়াবী দরজা, ভবিষ্যতের সংকেত, হৃদয়ে ছোঁয়া গল্প আর ভাগ্যের বার্তা পেতে চাইলে এখনই পার্বতী সুবিচার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার ভালোবাসা জানান আর আপনার বন্ধু, পরিবার আর প্রিয় মানুষদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই মায়াবী দরজার বার্তা পেতে পারে। খুব শিগগিরই নতুন একটি রহস্যময় ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের স্বপ্নকে আঁকড়ে ধরে সামনে এগিয়ে চলুন। ধন্যবাদ।